আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি দুই হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের সেরা দল ঘোষণা করেছে। বিশ্বকাপ জয়ী ভারতীয় দলের ছয়জন খেলোয়াড় এই দলের একাদশে জায়গা করে নিয়েছেন। তবে রানার্স আপ দক্ষিণ আফ্রিকার দলের কোনো খেলোয়াড়ের নাম উল্লেখ করা সম্ভব হয়নি। তাছাড়া সুপার এইটে খেলা বাংলাদেশের কারোরই জায়গা হয়নি এই একাদশে। কিন্তু কেন বাংলাদেশের টাইগাররা জায়গা পেল না, এটাই একটা ভাববার বিষয়। কেননা বোলিং লাইনে তানজিম সাকিব, রিশাদ হোসেন, তাসকিনরা ছিলেন দুর্দান্ত, তারপরেও কেন জায়গা হলো না এটাই ভাববার বড় কারণ। এদিকে সবাইকে অবাক করে দিয়ে এবারই প্রথম আফগানিস্তানের খেলোয়াড়রা জায়গা করে নিয়েছে এই একাদশে। তালিকায় আফগানিস্তানের অনেক খেলোয়াড় রয়েছে যারা প্রথমবার সেমিফাইনাল খেলেছে। চলুন এক নজরে দেখে নেই বিশ্বকাপের সেরা একাদশে কারা কারা সুযোগ পেল। Rohit Sharma opening, Rahmanullah Gurbaz, Nicholas Pooran, Suryakumar Yadav, Marcus Stoinis, Hardik Pandya, Axar Patel, Rashid Khan অধিনায়ক, জাসপ্রীত বুমরা, আর্শদীপ সিং এবং আফগানিস্তানের এই সময়ের সেরা বোলার ফজলুল হক ফারুকি। সেরা খেলোয়াড়দের এই তালিকায় খেলোয়াড় হিসাবে জায়গা করে দেওয়া হয়েছে দক্ষিণ আফ্রিকার গতি তারকা অ্যান্ড্রি নাকরিয়াকে। এদিকে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে হওয়া বিশ দলের এই বিশ্বকাপের ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে মাত্র সাত রানে হারিয়ে শিরোপা জিতে নেয় ভারত। এরই মধ্যে দীর্ঘ চোদ্দ বছর পর বিশ্বমঞ্চে শিরোপার দেখা পেয়েছে ম্যান ইন ব্লুরা। এবারের বিশ্বকাপের ফাইনালে খেলা ভারত ও দক্ষিণ আফ্রিকার গ্রুপ পর্বে ও সুপার এইটের কোনো ম্যাচ হারেননি, কিন্তু ফাইনালে গিয়ে দক্ষিণ আফ্রিকার জয়ের রথ মাথায় টিম ইন্ডিয়ার। এদিকে দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ স্কোয়াডে খেলা বাংলাদেশি ক্রিকেটারদের বর্তমান মাসিক বেতন কত সেটাই চলুন জেনে নেওয়া যাক। বলার তানভীর ইসলাম মাসিক বেতন পান দুই লক্ষ টাকা। লেগ স্পিনার রিশাদ হোসেন মাসিক বেতন পান দুই লক্ষ টাকা। তানজিম হাসান সাকিব মাসিক বেতন দুই লক্ষ টাকা। উইকেট রক্ষক ব্যাটার জাকের আলী অনিক মাসিক বেতন দুই লক্ষ দশ হাজার টাকা। তানজিদ হাসান তামিম মাসিক বেতন দুই লক্ষ বিশ হাজার টাকা। শেখ মাহাদি হাসান মাসিক বেতন দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। পোস্টার বয় তাওহিদ হৃদয় তার মাসিক বেতন দুই লক্ষ বাষট্টি হাজার টাকা। কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান মাসিক বেতন পান দুই লক্ষ সাতাশি হাজার টাকা। অফ ফর্মে থাকা সৌম্য সরকারের বেতন শুনলে আপনার চোখ আকাশে উঠতে বাধ্য হবে। সৌম্য সরকার বেতন পান চার লক্ষ টাকা। সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহর মাসিক বেতন চার লক্ষ টাকা। পেস ইউনিটে শরীফুল ইসলামের মাসিক বেতন পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ক্লাসিক বয় তাসকিন আহমেদ মাসিক বেতন পান পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। টাইগার ওপেনার লিটন কুমার দাস মাসিক বেতন পান ছয় লক্ষ টাকা। বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান বেতন পান সাত লক্ষ নব্বই হাজার টাকা। এতদিন যাবৎ বাংলাদেশের সর্বোচ্চ বেতনধারী খেলোয়াড় ছিলেন সাকিব আল হাসান, আর এবার তাকেই টপকে গিয়েছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। টাইগার এই কাপ্তান নাজমুল হোসেন শান্তর মাসিক বেতন সবচেয়ে বেশি, তিনি বেতন পান মোট নয় লক্ষ দশ হাজার টাকা।